আজকাল ঘুম থেকে উঠেই আমরা মোবাইল ঘাঁটা শুরু করি, কিন্তু জানেন কি, এই অভ্যাসটা যতটা নিরীহ মনে হয়, এর ভেতরেই লুকিয়ে আছে মানসিক বিপর্যয়ের সূচনা। মানুষের ঘুম থেকে ওঠার সময়টি সবচেয়ে সংবেদনশীল মুহূর্ত। এই সময় মস্তিষ্ক ধীরে ধীরে নিজেকে সচল করে তুলছে, হরমোনের ভারসাম্য তৈরি হচ্ছে, মন প্রস্তুত হচ্ছে নতুন দিনের চাপ সামলানোর জন্য। অথচ ঠিক এই মুহূর্তেই আমরা নিজের হাতে মস্তিষ্কের ওপর চাপিয়ে দিচ্ছি অগণিত তথ্যের ঝড়। একটা স্ক্রিনের আলো, নানা নোটিফিকেশনের শব্দ, এই সব কিছু এমনভাবে মস্তিষ্কে আঘাত হানে যা আমরা বাইরে থেকে বুঝতেই পারি না। ফলাফল, দিনের শুরুতেই মন অস্থির হয়ে যায়, মনোযোগ ছড়িয়ে পড়ে এবং সামান্য কারণে বিরক্তি তৈরি হয়। আপনি বুঝতেই পারেন না দিনটা খারাপ যাচ্ছে কেন, অথচ সূচনা ভুল দিক থেকেই হয়েছে। সোশ্যাল মিডিয়া বা নোটিফিকেশন আমাদের মস্তিষ্কে নিঃসরণ করে ডোপামিন, এক ধরনের সুখ হরমোন। সাধারণভাবে দিনভর সামঞ্জস্য বজায় রাখতে এই হরমোনের স্বাভাবিক ওঠানামা থাকে, কিন্তু সকালে ঘুম ভাঙতেই ফোন স্ক্রল শুরু করলে হঠাৎ করে এই ডোপামিন বেড়ে যায় অস্বাভাবিক মাত্রায়। এই বাড়তি সুখানুভূতি প্রথমে ভালো লাগলেও এর ক্ষতি হয় গভীরভাবে, কারণ মস্তিষ্ক তখন সারাদিনই চাইবে সেই দ্রুত আনন্দের ডোজ। আর আপনি বুঝবেন মনোযোগ ধরে রাখা যাচ্ছে না, কাজ দ্রুত বিরক্তিকর হয়ে উঠছে, সিদ্ধান্ত নিতে গিয়ে অস্থিরতা কাজ করছে। ধীরে ধীরে গড়ে ওঠে ডিজিটাল আসক্তি। আপনার মস্তিষ্ক আর সকাল আটটার অফিসের মিটিং নয়, বরং ইনবক্সের নোটিফিকেশন বা ফেসবুক স্ক্রলের আনন্দ খুঁজবে। অনেক সফল মানুষ দিনের প্রথম আধ ঘণ্টাকে বলেন গোল্ডেন উইন্ডো। এই সময়টি নির্ধারণ করে পুরো দিনের মানসিক শক্তি এবং উৎপাদনশীলতা। কিন্তু ফোনে চোখ পড়া মানে সেই সোনার সময়টিকে নষ্ট করে ফেলা। আরও ভয়ঙ্কর বিষয় হল, এটি ধীরে ধীরে সকালের প্রাকৃতিক মানসিক শান্তি কেড়ে নেয়। একসময় আপনি আর ফোন ছাড়া উঠতেই পারবেন না। ঘুম ভাঙার সবচেয়ে নির্মল মুহূর্তটিও তখন বন্দী হয়ে পড়ে স্ক্রিনের ক্ষণস্থায়ী উত্তেজনার কাছে। এই অভ্যাস বদলানো কি খুব কঠিন? না, শুধু একটু সচেতন হলেই সম্ভব। বিশেষজ্ঞরা বলছেন, ঘুম থেকে উঠে মোবাইল হাতে নেওয়া থেকে বিরত থাকতে পারলে আপনার মস্তিষ্ক নিজেকে স্বাভাবিক গতিতে চালু করতে পারে। দিনের কাজ, মনোযোগ, মানসিক স্থিতি সবকিছুই হয় সুন্দর। বরং চেষ্টা করুন ঘুম ভাঙার পর প্রথম ত্রিশ মিনিট ফোন থেকে দূরে থাকতে। এক গ্লাস পানি পান করুন, জানালা খুলে আলো আসতে দিন, কয়েকটি গভীর শ্বাস নিতে, ছোট একটি টু do list লিখে নিতে, সামান্য হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করতে। এই ছোট পরিবর্তনগুলো আপনার পুরো দিনের মানসিক শক্তি বদলে দিতে পারে।